ভারত সরকার কর্তৃক অসামরিক ক্ষেত্রে দেওয়া পুরস্কার। প্রথমেই ভারতরত্ন, যা ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার। কলা, সাহিত্য, বিজ্ঞান অথবা জনকল্যাণমূলক কার্যে অসামান্য অবদানের জন্য উনিশশো চুয়ান্ন সাল থেকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। এরপর পদ্মবিভূষণ, যা উনিশশো চুয়ান্ন সাল থেকে যে কোনো ক্ষেত্রে স্বতন্ত্র অবদানের জন্য দেওয়া হচ্ছে। ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান হল পদ্মভূষণ। যে কোনো ক্ষেত্রে অসাধারণ কৃতিত্বের জন্য এই পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কারও উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া হচ্ছে। ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান হল পদ্মশ্রী। যে কোনো বিষয়ে স্বতন্ত্র অবদানের জন্য উনিশশো চুয়ান্ন সাল থেকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন ভারতের রাষ্ট্রপতি এই সকল পুরস্কার প্রদান করেন। জয় হিন্দ।